ওষুধের দোকানের আড়ালে চলছিল নকল মদ তৈরি, আর সেই কারখানাতে হানা দেয় পুলিশ। পুরুলিয়ার এই ঘটনায় তাজ্জব একেবারে এলাকার বাসিন্দারা। প্রায় ৭৫,০০০ বোতলের হদিশ মিলেছে। এখানেই শেষ নয়, এই যে নকল মদ তৈরির কারখানা, সেখানে শ্রমিক হিসাবে কাজ করানো হচ্ছিল শিশুদের।
বন্দুক বারুদের পর এবার বাংলার পুরুলিয়ায় হদিশ মিলল নকল মদ তৈরির কারখানা, আর জানিয়ে এখন জেলাতে ব্যাপক শোরগোল পড়েছে।
প্রাক্তন তৃণমূল বিধায়ক পূর্ণচন্দ্র বাউরির বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে রমরমিয়ে চলছে নকল মদ তৈরির কারখানা। অভিযোগ, কারখানায় উৎপাদিত মদ চলে যেত পাঞ্জাব ও বিহারে।
দাঁড়িয়ে রয়েছে যে জায়গাটাতে পুরুলিয়ার নিতুড়িয়া এলাকা, এখান দিয়ে ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এই যে সড়ক পথ রয়েছে তা কিন্তু ঝাড়খণ্ডে চলে যাচ্ছে, অর্থাৎ কয়েক কিলোমিটার দূরেই রয়েছে ঝাড়খণ্ড। আর এই জায়গাটাতেই রয়েছে ঔষধালয়, অর্থাৎ ঔষধালয়ের আড়ালে এখানে মদ তৈরি হতো, অর্থাৎ নকল মদ তৈরির কারখানা ঔষধালয়ের আড়ালে।
ঘটনায় তৃণমূল নেতা জড়িত বলে অভিযোগ বিজেপির।
মদের কারখানার মালিক যে আমি জানতে পারলাম প্রাক্তন বিধায়ক তত্ত্বাবধানেই চলছে। তো আপনারা তো ভালো করে জানেন যে সারা পশ্চিমবঙ্গে একটা আপাদমস্তক দুর্নীতিবাজ সরকার চলছে, এর থেকে তো আর বেশি কোনো কিছু আশা করা যায় না।
এই নকল কারবারের জাল কত দূর বিস্তৃত তা এখনো স্পষ্ট না হলেও ঝাড়খণ্ড যোগের আশঙ্কা তৈরি হয়েছে।
৭৫,০০০ বোতল বিভিন্ন ব্র্যান্ডের ফরেন লিকার সিজ করি, যেগুলো অ্যাকচুয়ালি ওই ইলিগালি ম্যানুফ্যাকচার করা হচ্ছিল, স্পুরিয়াস ড্রাগ বা স্পুরিয়াস অ্যালকোহল। তো সেগুলোকে আমরা সিজ করি। আমরা মোট ৯ জন আসামিকে ওখান থেকে অ্যারেস্ট করি। চাইল্ড কেউ লেবার হিসাবে কাজ করানো হচ্ছিল, সেটাও আমরা ওখানে তাদেরকেও সেখান থেকে উদ্ধার করেছি।
কতদিন ধরে চলছিল এই মদের কারবার? এর পিছনে মূল চক্রী বা কে? কেন এতদিন বেআইনি কারবারের খোঁজ পাননি পুলিশ? প্রশ্ন থাকলেও উত্তর আপাতত অধরাই। পুরুলিয়া থেকে অরবিন্দ মাহাতোর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
ট্যাপকাণ্ডে গ্রেফতার করা হয়েছে আরো একজনকে। উত্তর দিনাজপুরের চোপড়া থেকে এই ট্যাপকাণ্ডে আরো একজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতকে আজ আদালতে তোলা হয় এবং আদালতে তোলা হলে তাকে 10 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। চোপড়ার তৃণমূলের শিক্ষা সেলের সভাপতি তাকে গ্রেফতার করেছে পুলিশ। মমতাজুল হক ওরফে জুয়েলকে গ্রেফতার করেছে ইসলামপুর পুলিশ। তিনি মাঝিয়ালি হাই স্কুলের টিআইসিও এবং ধৃতকে তোলা হয় আদালতে, 10 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক।
ট্যাপ কেসে মোহাম্মদ মুমতাজুল ইসলাম ওরফে জুয়েলকে learned court both party submission শুনে সেটা 10 ডেজ পিসিপিআর অ্যালাউ করেছে। যে এই কেসটা করেছে headmaster of Kichaktala high school, R school থেকে 179টা স্টুডেন্টদের মধ্যে 2024-25 বর্ষে 13 জন স্টুডেন্ট ফান্ড কোনো রিসিভ করে না। ইনভেস্টিগেশনে আয়ও উমর ফারুক নামে একজনকে অ্যারেস্ট করে, তাকে পিসিতে নেওয়া হয় এবং উমর ফারুক পিসি পিরিয়ডে বলেন যে অ্যাকিউজ শাহিন আক্তার এবং এই জুয়েল মাস্টার ওরফে জুয়েল, যাকে আজকে ফরওয়ার্ড করা হয়েছে, এরা দুইজন হলো এই কেসের মাস্টার মাইন্ড।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।